হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। TANJILA'S CREATIONS চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আরেকটা কুকিং ভিডিও নিয়ে আসছি। আজকে আমি আপনাদেরকে খুব সিম্পল ইনগ্রেডিয়েন্টসে, মানে ঘরে থাকা উপকরণে চিকেন কাবাব বানিয়ে দেখাবো। তো চলুন আমরা রেসিপিটা শুরু করি। তো আমি এখানে প্রথমে ছোলার ডাল নিয়ে নিছি। এটাকে আমি 2 ঘন্টার মতো পানিতে ভিজায় রাখছিলাম। আপনারা চাইলে আরও বেশিক্ষণ ভিজায় রাখতে পারেন, আমার সময় কম ছিল তাই 2 ঘন্টা ভিজায় রাখছিলাম। তো এটাকে আমি সুন্দর করে ধুয়ে এবার এটাকে আমি নিয়ে নিচ্ছি কড়াইয়ের মধ্যে। এবার আমি ঘরে থাকা কিছু ইনগ্রেডিয়েন্টসই অ্যাড করব এই কাবাবটা বানানোর জন্য। আপনারাও এভাবে একবার ট্রাই করবেন এই ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে, যেগুলো আমি দেখাচ্ছি সেগুলো দিয়ে। তো দেখুন আমি কি কি নিছি। আমি নিয়েছি ধনে, একটু জয়িত্রী, জিরা, একটু গরম মশলা, দারচিনি আর ছোটো এলাচ, এটা হচ্ছে জায়ফল, গোলমরিচ, লবঙ্গ, তারপরে নিয়েছি কাঁচামরিচ, আর এটা হচ্ছে ধনে পাতার যে ডাটার যে অংশটা সেটা, আদা, রসুন আর পেঁয়াজ। তো এগুলো দিয়ে আমি আজকের কাবাবটা বানাবো। তো আমি এগুলো সব কিছু এই ছোলার ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এরপরে আমি নিচ্ছি হচ্ছে 1 কাপ বোনলেস চিকেন, তো সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। মানে এটা পুরোটা সেদ্ধ হতে যতটুকু পানি প্রয়োজন ঠিক ততটুকু পানি দিতে হবে। তো পানি দিয়ে দেওয়ার পর এটাকে আমি চুলায় বসায় দিছি। এটাকে আমি এখন সেদ্ধ করে নেব। এটাকে আমি ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। তো এখন আমি ঢাকনাটা খুলে দেখি, এটা অনেকটাই সেদ্ধ হয়ে আসছে, কিন্তু কিছুটা পানি আছে। মোটামুটি আর 1 মিনিট ঢাকনা দিয়ে রাখলে এটা সেদ্ধ হয়ে যাবে। তো আর 1 মিনিটের জন্য আমি এটাকে ঢাকনা দিয়ে দিচ্ছি। তো দেখুন হয়ে গেছে। আমি এবার এটাকে নাবায় নেব। নাবায় নেওয়ার পরে আমি এখানে দেখুন হচ্ছে বেরেস্তা বানায় রাখছি এক বাটি, এই বেরেস্তাটা দিয়ে দেবো। এই বেরেস্তাটা কিন্তু অবশ্যই দিতে হবে, বেরেস্তাটাকে স্কিপ করা যাবে না। তারপরে সব কিছু আমি একসাথে বেটে নেব। আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আমি এটাকে এখন বেটে নেব। তো দেখুন আমার এখানে বাটা হয়ে গেছে। এখানে একটু লবণ প্রয়োজন, আমি একটু লবণটা দিয়ে দিলাম। আপনারা লবণটা একটু টেস্ট করে নেবেন। তারপর আমি এর মধ্যে একটা ডিম ফাটায় দিয়ে দিচ্ছি। এবার এই সব কিছু আমি একসাথে মাখায় নেব সুন্দর করে। ডিমের সাথে পুরো মিশ্রণটাকে সুন্দর করে মাখাতে হবে। এখানে বেশি ডিম দেওয়ার প্রয়োজন নেই, একটা ডিমই যথেষ্ট।
তো হয়ে গেল মাখানো। এবার আমি কাবাবগুলোকে কাবাবের শেপ দিয়ে দিচ্ছি। হাতে একটু তেল মাখায় নিয়ে আমি কাবাবের শেপগুলো দিয়ে দিচ্ছি। তো দেখুন আমি এভাবে কাবাবগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো বড় ছোট সাইজ করে নিতে পারেন। আমি এভাবেই বানাবো সবগুলো। আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা আপনাদের পছন্দ মতন করে বড় ছোট করে বানিয়ে নেবেন। আমি এভাবেই সবগুলো বানিয়ে নেব। তো দেখুন আমার বানানো হয়ে গেল। এবার আমি কড়াইতে এগুলো তেল দিয়ে ভেজে নেব। তো কড়াই আমার তেল গরম হয়ে গেছে, আমি এবার কাবাবগুলো দিয়ে ভেজে নিচ্ছি। কাবাবগুলো একটা একটা করে দিয়ে দিলাম। এবার এই কাবাবগুলোকে সুন্দর করে দুই পিঠ লাল লাল করে ভাজতে হবে। তো দেখুন আমি দুই পিঠ কিন্তু সুন্দর করে ভেজে নিচ্ছি। এবার আমি কাবাবগুলোকে তুলে নেব আর সবগুলো কাবাব আমি এভাবেই ভেজে নেব। তো দেখুন আমার কাবাব একদম কমপ্লিট। আপনাদের এই সহজ রেসিপি আমি একদম বাড়িতে থাকা ঘরোয়া ইনগ্রেডিয়েন্টস দিয়ে আপনাদের বানিয়ে দেখালাম। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। Bye bye.